প্রায় ১৫ বছরের দাম্পত্য জীবন টালিউড অভিনেতা ইন্দ্রনীল সেনগুপ্ত ও অভিনেত্রী বরখা বিস্তের। কিন্তু হঠাৎই ২০২১ সালে বিবাহ বিচ্ছেদের কথা শোনা যায় চর্চিত এই দম্পতির। ৪ বছর হতে চলল তাদের আলাদা থাকা। যদিও পাকাপাকিভাবে বিচ্ছেদ হয়নি এখনও, চলছে আইনি প্রক্রিয়া। এখন বরখা ইন্দ্রনীলের পথ আলাদা হয়েছে। এতদিন সম্পর্কে ভাঙন নিয়ে চুপ থাকলেও সম্প্রতি বরখা নিজেদের দাম্পত্য নিয়ে কথা বলেছেন ভারতীয় একটি গণমাধ্যমে। একসময় ইন্দ্রনীলকে ঘিরে আবর্তিত ছিল বরখার জীবন। তবে এখন নিজেকে গুছিয়ে নিতে শিখে গেছেন তিনি। কিন্তু একসময় যাদের সুখী দাম্পত্যকে দৃষ্টান্ত করা হতো, তাদের বিচ্ছেদের খবর বিশ্বাস করতে বেশ কষ্টই পেতে হয় ভক্ত অনুরাগীদের। এই পতি-পত্নীর মাঝে নাকি তৃতীয় ব্যক্তির আগমন ঘটেছিল। তিনি আবার টালিপাড়ার মিষ্টি নায়িকা। যদিও সেই মিষ্টি নায়িকা তৃতীয় ব্যক্তি হওয়ার তত্ত্ব নাকচ করে দিয়েছেন। সম্প্রতি অভিনেত্রী বরখা অবশ্য দাবি করেন, তিনি বিয়েটা বাঁচাতে চেয়েছিলেন, কিন্তু ইন্দ্রনীল বিবাহ বিচ্ছেদ চেয়েছিলেন বলেই তাকে সসম্মানে মুক্তি দিয়েছেন তিনি। স্ত্রী বরখার এমন দাবি শুনে ইন্দ্রনীল সেনগুপ্ত নিজের প্রতিক্রিয়া জানিয়েছেন ভারতীয় গণমাধ্যম আনন্দবাজার অনলাইনকে। তিনি বলেন, বরখার যা মনে হয়েছে বলেছে। আমার দাম্পত্য জীবন নিয়ে বাইরে কোনো কথা বলতে চাই না। এই মুহূর্তে বাংলা ছবিতে পরপর বেশ কিছু কাজ করেছেন। মুম্বাই কলকাতা যাতায়াতের অব্যাহত রয়েছে তার। এদিকে সামাজিক যোগাযোগ মাধ্যমে মেয়ে মীরার সঙ্গে সময় কাটানোর বেশ কয়েকটি ছবি শেয়ার করেছেন এই অভিনেতা।